সে তো দায় অস্বীকার করতে পারবে না। সে নিজে যদি বলে যে আমি আমার অপরাধ নাকি, আজকে এই টোটাল ঘটনার জন্য তো তিনিই দায়ী। তিনি যদি এদেরকে সবাইকে রাজাকার, যারা মুক্তিযোদ্ধার কোটা বিরোধী তারা রাজাকার, এই বক্তব্যটা উনি যদি না দিতেন তাহলে তো আজকে এটা গণ আন্দোলনে তৈরি হয় না।
আপনি তো ভারতের সাথে আপনার সম্পর্ক আছে অনেকেই মনে করে, আহ, এবং ভারতের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের সেই নির্বাচন থেকে আগে পরে আমরা দেখেছি শক্তভাবে সরকারের পক্ষে রয়েছে। তো ভারত এবং এই ঘটনার শুরু হওয়ার পর থেকেও ভারতের কোনো না কোনো ভাবে মানুষ শুনেছি কোনো না কোনো ভাবে তাদের ইন্ধন এবং তাদের এখানে সম্পৃক্ততা, এই যারা আন্দোলনকারী আছে বা সরকার বিরোধী পক্ষ যারা, তাদের পক্ষ থেকে বলা হয় যে ভারতের একটা উস্কানি এখানে রয়েছে, সরকারের প্রতি একটা সমর্থন রয়েছে শক্তভাবে। এখানে আপনার কাছে কি মনে হয় ভারতের অবস্থান এখন এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে এবং তারা কি অবস্থায় যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বিষয়টা নিয়ে আমি ভারতের যে সমস্ত নেতৃবৃন্দ আছে অনেকের সঙ্গে আলাপ আলোচনা করেছি। তো এরা মূলত এখন আর ওই দায় নিতে চায় না এই অবস্থায়, যে তোমার দায় তুমিই নাও এই অবস্থায়। তো এমনিতে ভারতের সাধারণ মানুষ আমাদের বর্তমান সরকারের যে ম্যাসাকার, এটার সম্পূর্ণ বিরুদ্ধে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বায়ান্নর ভাষা আন্দোলনে, যেটা নিয়ে আজকে আমরা এতটা বছর ধরে সেই পদযাত্রা করছি, সেইটা নিয়ে স্মরণ করছি, এই করছি, তার সংখ্যা কত? কোন পত্রিকায় বলছে ছয় জন গুলিতে নিহত, কোন পত্রিকায় বলেছে ওই সময় নয় জন। তো আবার সব মিলে যদি একুশ বাইশ মিলিয়ে যদি মানে সব জড়ো করা হয়, সব মিলে উনচল্লিশ জনের হিসাব পাওয়া যায়। আজকে সরকারি হিসাবে এখানে দেড় শতাধিক মানুষ নিহত হয়েছে। তার মানে ভাষা আন্দোলনের চাইতেও একটা বড় ধরনের ম্যাসাকার। তো সেই ম্যাসাকারের দায় তাকে সাপোর্ট কেন করবে মানুষ? আজকে ভারত একটা জিনিস দেখছে যে যে পরিমাণ গণ আন্দোলন তৈরি হয়ে গেছে, এটা উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনের চাইতেও বেশি, এবং একদিনে মানে শতাধিকের উপরে ছাত্র কোনো আমলে, সেই ব্রিটিশ আমল হোক, পাকিস্তান আমল হোক আর বাংলাদেশ আমল হোক, কখনো নিহত হয় নাই। তো সেই রকম একটা ঘটনার দায় ভারতীয় নেতৃবৃন্দ তো নেবে না। তো ইতিমধ্যে আগে যে পজিশনটা ছিল সেই পজিশনটা এখন অনেকেই নড়বড়ে। এখন মানে তাদের বক্তব্য হচ্ছে যে আপনারা যা করছেন আপনাদের দায় আপনারা নেন। এবং ভারতের একটা জিনিস আপনি এই করবেন যে অনেক মানে নির্বোধ লোক আছে, কোন একটা ঘটনা ঘটলেই মনে মানে ওদের একটা সহজ ভাষা জামাত, জামাতের লোক করতেছে, জামাত থাকুক আর না থাকুক কোন সন্ত্রাসী হইলেই জামাত। তো এই নির্বোধের চর্চা ছিল ব্যাপকভাবে, এবং এখন যে জিনিসটা, এই নির্বোধের চর্চাটাকেই ইনারা একটু ব্যাপকভাবে ব্যবহার করার জন্য আজকে জামাত নিষিদ্ধ করতেছে।
হুম।
তারা যাতে খুশি হয় যে জামাতের যারা ঘটনা ঘটাইছে,
তো এখন থেকে জামাত নিষিদ্ধ হয়ে যাওয়ার পর তো জামাত অফিসিয়ালি আর জামাত থাকছে না, শিবির থাকছে না, তখন আসলে জামাত আর শিবিরকে দায় দেওয়ার কোনো সুযোগ থাকবে কিনা?
কোনো সুযোগ নাই। তখন বরং একটা আরো বেশি যদি এই জামাতের যারা সাধারণ কর্মীরা, এরা যখন ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে, সাধারণ জনগণের সঙ্গে মিশে গিয়ে আরো বেশি মেথাকার করতে করবে করতে পারে যদি করে, তাহলে সেই বিষয়টা কিন্তু সরকার এমনই একটা বোকামি করলো যে সরকার আর জামাত ট্যাগ দিয়ে কিংবা শিবির ট্যাগ দিয়ে আর কাউকে ধরার সুযোগ থাকলো না। অর্থাৎ এখন এই জিনিসটা যদি সে জামাতের কর্মীরা মনে করে যে আগামী দিনে একটা বড় ধরনের মেসাকার কিংবা বড় ধরনের সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলবো, তাহলে কিন্তু এই সরকারই একটা সুযোগ করে দিল তাদেরকে। এই জিনিসটা এটা একটু বোকামির পরিচয় দিয়েছে আর কি। তো সেই কারণে এখন যে বিষয়টা সেটা হচ্ছে ভারত বা ভারত শুধু না, সারা পৃথিবী যদি সরকারের বিরুদ্ধে চলে যায়। এখন তো জাতিসংঘ সরকারের বিরুদ্ধে, ইউরোপীয় ইউনিয়ন একটা আলোচনা ছিল, মানে সহযোগিতা আলোচনা, সেটা স্থগিত করে দিয়েছে। তারপরে জাতিসংঘ এখানে থ্রেট দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা দিচ্ছে, সমস্ত পৃথিবী যখন একদিকে, তখন ভারত তো আর নিজের ঘাড়ে এই একটা মরা লাশের দুর্গন্ধ আর নিজের কাঁধে কাঁধে নিয়ে চলতে চলবে না, দায় নেবে না। এবং ইতিমধ্যে সেই ধরনের চর্চা চলছে ব্যাপকভাবেই। ওই দুই চারজন যারা আমাদের এখানে যেমন কিছু অন্ধ আছে, যা কিছুই করুক অন্যের উপর দোষ চাপানোর একটা প্রবৃত্তি আছে, ওই ধরনের লোক সারা পৃথিবীতে আছে, ভারতেও আছে। তাদের সংখ্যা খুব গুটি কয়েক, কিন্তু বেশিরভাগ মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে এখন সোচ্চার। বিভিন্ন আপনি যদি ভারতীয় টেলিভিশন চ্যানেল চ্যানেলগুলো দেখেন, সেখানে দেখবেন যে ব্যাপকভাবে ওখানে bangladesh দূতাবাস ঘেরাও হয়েছে, ওখানে bangladesh দূতাবাসের সামনে ব্যাপকভাবে হইচই হয়েছে, এই কাজগুলো কিন্তু ব্যাপকভাবে হচ্ছে। অর্থাৎ কেউই কিন্তু আর এখন এই সন্ত্রাসের যারা হামলা করেছে, লুটপাট করেছে, এবং এইটাই তো এখন প্রমাণিত সত্য। আজকে যে ডিবির হারুনকে যে তারা মানে ওখান থেকে সরাইলো, এর প্রথম সরানো উচিত ছিল ওবায়দুল কাদেরকে, কারণ সেই কিন্তু এই ইন্ধনদাতা, ছাত্রলীগ যুবলীগ তাদেরকে মাঠে নামাইছে সে, এবং এই ম্যাসাকার করার জন্য মানে উদ্যত হুকুম কিন্তু সে দিয়েছে। তাকে কিন্তু কেউ পদত্যাগ করতে বলে নাই, কিংবা তাকে কিন্তু সরায়নি। আপনার ডিবি হারুন সে তো সরকারের পক্ষে থেকে ছাত্রদেরকে আটক রেখে সে তাদেরকে দিয়ে বক্তব্য পড়ানো, ওখানে খাবারের টেবিল নিয়ে এসে মোবাইলগুলো এক জায়গায় জড়ো করে আটক করে রেখে এগুলো করাইছে। সে তো সরকারের সমর্থনে, সরকারের সে বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন ছাড়তে বলবে তখন ছেড়ে দেবো, তো তার দায় কিসে? তাকে মানে এখন হচ্ছে বলির পাঠা বানানো হচ্ছে অনেককে, কিন্তু দায়টা যারা প্রকৃতপক্ষে দায়ী তারা কিন্তু।
কিন্তু আপনি তো একজন আইনজীবী, আপনার কাছে কি মনে হয়, আজকে তো আইনজীবী I mean আইনমন্ত্রী বলেছেন যে তারা জিডি করেছে, তারা নিজেদের নিরাপত্তা চেয়েছিল, সে কারণে এনেছি নিরাপত্তা, আবার তারা বলেছে আমাদের আর প্রয়োজন নাই, তারা চলে যেতে চেয়েছে, আমরা বাধা দেইনি। খুব সুস্পষ্টভাবে এই বক্তব্য, আপনার কাছে এরকমটাই মনে হয়েছে কিনা?
আচ্ছা আমি আচ্ছা আমি আমি স্পষ্ট করে বলি। আচ্ছা, পৃথিবীর কোন ইতিহাসে ধরেন আমি জিডি করলাম, আপনি জিডি করলেন, আপনাদেরকে নিয়ে মানে কি ওই ডিবি অফিসে নিয়ে মানে মানে রুম দিয়ে বালিশ কাঁথা বালিশ দিয়ে মানে খাওয়ায় ওখানে নিরাপত্তা দিবে না আপনার বাড়িতে নিরাপত্তা দেয়? নিরাপত্তা দেয় কারা? কিংবা অথবা আপনি যদি জিডি করেন, যদি সন্দেহভাজন কারো ই থাকে তাদেরকে ধরে নিয়ে আসবে, তাদেরকে আটক করবে। আমাদেরকে তো যে নিরাপদ যে জিডি করবে তাকে তো নিয়ে ডিবি অফিসে আটক করবে না। আর ডিবি সম্পর্কে তো মানুষের ধারণা খুব মানে নোংরা ধারণা, যে ওখানে গেলে পরে ওখানে যা যা করে সেগুলো তো আমরা দেখলাম। এই যে আমাদের হারুন সাহেব যে কাজটা করছে, সেখানে যখন খাওয়াচ্ছে তখন দেখা গেল কি বাম পাশে সমস্ত ছাত্রদের মোবাইলগুলো এক জায়গায় জড়ো করে রাখছে, জড়ো করে রেখে ওখানে তাদেরকে দিয়ে অনেকে মানে বাধ্য করতেছে পড়ার জন্য। একটা ছেলে লুঙ্গি পরে ওখানে বসে আছে। তো এই যে বিষয়গুলো, এবং bangladesh এ যেখানে যেখানে ছাত্র আন্দোলন প্রত্যাহারের ঘোষণা হয়েছে, এমনকি খুলনাতে দেখেন ওইখানে পুলিশ বসে আছে। কেন পুলিশ বসে থাকে? কেন ছাত্র আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দিতে হবে? মানে প্রত্যেকটি ক্ষেত্রে মানে এই গোয়েন্দা সংস্থা কিংবা পুলিশ তাদেরকে সরকারকে সহযোগিতা করার জন্য এই কাজটা করেছে। তো সরকারকে সহযোগিতা, তার মূল বিষয়টা তারা তো কর্তার ইচ্ছায় কর্ম। তাহলে এখানে যদি দায়ী হতে হয় যারা পুলিশকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, তাহলে তাদেরকে বহিষ্কার করা উচিত, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা উচিত, তাহলে না মানুষ জনগণ এটা মানবে। কিন্তু এখন তো জনগণ এটাকে আরো প্রহসন মনে করতেছে, আরো বেশি পরিমাণ আন্দোলনের দিকে ঝুঁকবে। এই হলো বিষয়।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ। আমি শেষ আরেকটা লাইনে যদি বলেন তাহলে এর সমাধান কিভাবে দেখেন আপনি? এখন আগে তো যে দাবিটা ছিল সেই দাবি পূরণ করেছে সরকার, এখন সরকার প্রধান বলছে যে আমার কি অপরাধ, এখনো কেন আন্দোলন চলছে? আপনার কাছে কি মনে হয় এই আন্দোলনের শেষ সমাধান কিভাবে হতে পারে? এক লাইন বা দুই লাইন শেষ।
এখন অপরাধ কি আজকে যদি এই যে মানে অপরাধ তো তারই, সে তো দায় অস্বীকার করতে পারবে না। সে নিজে যদি বলে যে আমি আমার অপরাধ নাকি, আজকে এই টোটাল ঘটনার জন্য তো তিনিই দায়ী। তিনি যদি এদেরকে সবাইকে রাজাকার, যারা মুক্তিযোদ্ধার কোটা বিরোধী তারা রাজাকার, এই বক্তব্যটা উনি যদি না দিতেন তাহলে তো আজকে এটা গণ আন্দোলনে তৈরি হয় না। তো এই দায়িত্ব তার। তো সেই কারণে উনি মানে অস্বীকার করার কিছু নাই, উনি আছেন, ওবায়দুল কাদের সাহেব আছেন, তারাই দেয়। আর যদি ছাত্রদের এই নয় দফা দাবি মানা হয় তাহলে তো সরকারই থাকে না। কারণ এখানে ছাত্ররা বলছে যে যে মন্ত্রী এই ঘটনার সঙ্গে দায়ী তাদেরকে বিচার করতে হবে। তা তাদের বিচার করলে তো সরকারের প্রত্যেকটি লোক আজকে দায়ী হয়ে যায়, তা প্রত্যেককে পদত্যাগ করতে হয়, তার মানে সরকারই থাকে না। যে কারণে এখন মানে সরকার পক্ষ যতই বলুক আমার কি দোষ আমার কি দায়, এগুলো হচ্ছে মানে অনেকটা ন্যাকামি। এগুলো আসলে মানুষের সঙ্গে মানে এই করা, প্রহসন করা। কিন্তু মানুষ তো আজকাল সচেতন, এই না মানুষ বোকা না, প্রত্যেকটি মানুষ বোঝে। দেখেন যখনই যা বলে মানুষ কিন্তু তার উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। এখন কিন্তু এই আগের দিনের মতো মানে নির্বোধের মতো ভাব দেখায় কিন্তু পার পাওয়ার কোনো সুযোগ নেই।